ওম akhanda samhita বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী। নবম খণ্ড, সৎলোকের সঙ্গের গুণ। শ্রীযুক্ত গৌরীভূষণ রায়চৌধুরী মহাশয়ের সহিত কথা প্রসঙ্গে শ্রী শ্রী Babamoni বলিলেন, যথার্থ যিনি সংযমী জিতেন্দ্রীয় ব্রহ্মচারী, তার সঙ্গ পাওয়া মাত্র অসংযমী জীবনে পরিবর্তন আসতে আরম্ভ করে। যিনি ঈশ্বরপ্রেমিক ব্রহ্মময় পুরুষ, তার সঙ্গ মাত্র অপরের চিত্তে ঈশ্বর প্রেমের সঞ্চারণা হতে আরম্ভ করে। পাত্রভেদে এই সঞ্চারণার ক্রিয়া অল্প বা অধিক হতে পারে, কিন্তু সৎসঙ্গের ফল কখনো ব্যর্থ হবার নয়। যার আধার যত পবিত্র, মহতের সঙ্গ তার পক্ষে তত গভীরভাবে কাজ করে। সৎসঙ্গের গুণ তার পক্ষে তত দীর্ঘস্থায়ী হয়। গুরু ভাবের উন্মেষ। শ্রী শ্রী Babamoni বলিলেন, এই বাড়ি থেকেই আমার গুরুগিরির আরম্ভ। এর আগে ছিল আমার বীতিহোত্র আর প্রভঞ্জন। তাদের নিয়েই আমার প্রথম আধ্যাত্মিক গোষ্ঠী। তাদের নিয়ে এতকাল নিরিবিলি সাধন করতাম। তারা আমার বল বাড়াতো, আমি তাদের বল দিতাম। ঠিক গুরু শিষ্যের মতো ভাব আমাদের ছিল না, ছিল প্রেমময় সখার ভাব। কি মহান আত্মোৎসর্গের জন্য প্রভঞ্জন আর বীতিহোত্র তৈরি হচ্ছিল তা আমি জানতাম, আর তারা জানত। জগতের আর কেউ তা জানত না। কিন্তু এই বাড়িতে এসে আরম্ভ হলো পদ্ধতিবদ্ধ গুরুগিরি। গুরুগিরির তলোয়ার প্রথমে হানলাম এই বাড়ির ছেলেদেরই ঘাড়ে। দেখতে না দেখতে চতুর্দিকে অসংখ্য জীবহত্যা হতে আরম্ভ হলো। শেষে আমাকে নেশায় পেয়ে বসল। তখন আমি অসিদ্ধ যোগ।
দীক্ষা দিলেই কি আর কেউ সত্যিকার শিষ্য হয়? ফলে শুরু হলাম আমি শত শত লোকের, কিন্তু শিষ্য হল না তার মধ্যে একজনও। একজনও আমার জীবনাদর্শকে বুঝল না, একজনও আমার হাতে হাত মিলালো না, কাঁধে কাঁধ মিলালো না। প্রত্যেক শিষ্যের জন্য পেতে পেতে আমার জান যাবার জোগাড় হলো। কারো কারো অসম্ভব রকমের উন্নতির পরেই হঠাৎ গুরুতর অধোগতির দৃশ্য দেখে নিজের অসম্পূর্ণতা, নিজের অসিদ্ধতা স্মরণ করে কেঁদে বুক ভাসালাম। কিছুদিন পরে পড়লাম দীর্ঘ 2 বৎসর ব্যাপী রক্ত বমনের রোগে। রোগশয্যায় পড়ে নিজ আচরণের হিসাব নিকাশ হল। পরমাত্মার পূর্ণ আত্মসমর্পণ এলো। পরমাত্মারূপী সদ্গুরু অন্তরে আবির্ভাব হয়ে বললেন, স্থির ভব। অমনি স্থির হয়ে গেলাম। শিল্প সংখ্যা বৃদ্ধি লোভ কমে গেল, সম্প্রদায় সৃষ্টির কুবুদ্ধি নাশ পেল। প্রতিদান লাভে লোভহীন হয়ে মানবতাকে পরমোন্নতির পথে হাতে ধরে টেনে নেবার সামর্থ্য উপজাত হল। আমি আমার হারানো সত্তাকে ফিরে পেলাম। এই বাড়িটা আমার জীবনের একটা বিরাট বিপ্লবকে প্রত্যক্ষ করেছে। ওঙ্কারের উচ্চারণ। শ্রীমান উমাকান্ত জিজ্ঞাসা করিলেন, ওঙ্কারের উচ্চারণ কি বাবা? শ্রী শ্রী Babamoni বলিলেন, ওঙ্কারের উচ্চারণ ও ও নয়, ওম ও নয়। অবিচ্ছেদ ওম জপ করতে করতে ওই নামে মন লাগিয়ে রাখতে রাখতে নিজের ভিতর থেকে এমন একটা ধ্বনির অনুভব আসে যার অনুরূপ কোনো ধ্বনি দ্বারা হতে পারে না। মুখে যাকে ওম বলা হয় তাহা প্রণবের নিকটতম অনুরূপ ধ্বনি ব্যতীত আর কিছুই নয়।
দৃষ্টান্তের শক্তি। সন্ধ্যার পর শ্রীযুক্ত সত্যভূষণ রায় ইংরেজি পড়া বুঝিবার জন্য শ্রী শ্রী বাবামণির নিকটে আসিলেন। সত্যভূষণ স্থানীয় হাই স্কুলের উচ্চ শ্রেণীর ছাত্র। শ্রী শ্রী বাবামণি পড়াইতে পড়াইতে বলিলেন, মানুষ তার কান থেকে তার চোখকে বেশি বিশ্বাস করে, এই জন্যই সহস্র উপদেশ থেকে একটি দৃষ্টান্তে কাজ বেশি হয়। আমরা যখন সৎভাবে চলি তখন নিজেদের অজ্ঞাতসারে অপরকে সংশোধন করি। নিজেরা ভালোভাবে চলে অপরকে ভালো হবার পথে যেরূপ সাহায্য আমরা করতে পারি, এমন আর পারি না কিছুতেই। একটি ঘড়ি যখন সময় ঠিক রাখে, তবে তার সঙ্গে মিলিয়ে শত শত ঘড়ি ঠিক হতে পারে। যে ঘড়ি সময় ঠিক রাখে না, তার সঙ্গে মিলাতে গিয়ে আবার হাজার হাজার ঘড়ি ভুল চলে। আমি ভালো হলেও লোকে আমার দৃষ্টান্ত অনুসরণ করে, আমি মন্দ হলেও একদল লোক আমার অনুসরণ করে মন্দ হতে থাকবে। দৃষ্টান্ত যেন সংক্রামক ব্যাধি। একটা শহরকে শহর চরিত্রহীন লম্পটের দ্বারা পূর্ণ হয়ে যেতে পারে যদি একজন শ্রেষ্ঠ ব্যক্তি চরিত্রহীনতা ও লাম্পট্যের দৃষ্টান্ত প্রদর্শন করে। প্রভাবশালী ব্যক্তিদের আচরণের বর্জনীয় অংশ পর্যন্ত লোকেরা অন্ধের মতন অনুসরণ করে। একটা দেশের যুবকেরা কেমন করে চুল ছাঁটবে, কেমন সুরে কথা কইবে, কতখানি লম্বা পাঞ্জাবি পরবে, কেমন ঢঙ্গে চলবে, এসব অনেক সময়ে একটি বড় মানুষের আচরণের অনুকৃতির মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়ে যায়। দৃষ্টান্তের শক্তি এত অদ্ভুত। দৃষ্টান্ত কিভাবে ক্রিয়া করে? শ্রী শ্রী বাবামণি বলিলেন, দৃষ্টান্ত কিভাবে ক্রিয়া করে জানো? একদিন বক্তৃতা মঞ্চে দাঁড়িয়ে বাগ্মিতার প্রভাবে কি বলেছিলাম বা সহস্র করতালি সম্বন্ধিত হয়ে জনমণ্ডলী অমুখে কত টাকা দান করে ফেলেছিলাম, দৃষ্টান্ত অনুসরণকারীরা তার দিকে তাকায় না। একাদশীর উপবাসের দিন আমি কত লক্ষবার হরিনাম জপ করলুম, তা হয়তো লোকে লক্ষ্য করে না। তারা খুঁজবে আমি প্রতিপদ থেকে পূর্ণিমা পর্যন্ত বাকি 14 দিন কিভাবে কাটাই তার ইতিহাস।